আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা কিন্তু বিভিন্ন দেশের ভিসা চেক করার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন ওয়েবসাইট ব্যবহার করে থাকি। অর্থাৎ সৌদির ভিসা যদি চেক করতে চাই তাহলে সৌদি আরবের যে ওয়েবসাইট আছে আমরা সেখানে প্রবেশ করতে হবে আমাদের। অথবা আমরা ধরেন ওমানের ভিসা চেক করব, সেই জন্য কিন্তু আমাদের ওমানের যে দেশের ওয়েবসাইট আছে সেই দেশের ওয়েবসাইট আমরা ভিজিট করে চেক করতে পারি। তো আজকে এমন একটা প্ল্যাটফর্মের সাথে পরিচয় হব যেখানে একসাথে বা একই একই জায়গা থেকে আমরা প্রায় একষট্টিটি দেশের ভিসা আমরা অনলাইনের মাধ্যমে চেক করতে পারি। অর্থাৎ একটা অ্যাপসের মাধ্যমে আমরা একষট্টিটি দেশের ভিসা আমরা চেক করতে পারবো। তো এর জন্য প্রথমে আমরা আমাদের যে প্লে স্টোর আছে, প্লে স্টোরে গিয়ে আমরা একটা অ্যাপস নামাবো। আমরা প্লে স্টোরে গিয়ে লিখব আমি প্রবাসী, আমি প্রবাসী এক নম্বরে যে চলে এসেছে আমি প্রবাসী, এই অ্যাপসটি আমরা ওপেন করে দেব। ওপেন করে দেওয়ার পরে এইখানে যে আমি প্রবাসী অ্যাপস থাকবে, আমি ইনস্টল করে রেখেছি সেই জন্য এখানে আমার ওপেন লেখা আসছে। আপনাদের কিন্তু এখানে ইনস্টল লেখা আসবে, আপনারা জাস্ট এখানে ক্লিক করে ইনস্টল করে নেবেন। তো অ্যাপস ইনস্টল প্রসেস কিন্তু খুবই সহজ। জাস্ট ইনস্টল করার পরে সেটা ওপেন করবেন। ওপেন করলে সেখানে একটা মোবাইল নাম্বার চাওয়া হবে। মোবাইল নাম্বার দিলে সেই মোবাইল নাম্বার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দিলে কিন্তু অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে। তো ইনস্টল করার পরে আমরা এখান থেকে বের হয়ে আমাদের যে মোবাইলে অ্যাপসটা যেখানে ইনস্টল হয়েছে আমরা সেখানে যাব। জাস্ট আমরা এখানে এই যে আমার এইখানে আমি প্রবাসী অ্যাপসটা আছে, আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে অ্যাপসটা কিন্তু ওপেন হয়ে যাবে। অ্যাপসটা ওপেন হওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা এখান থেকে কোনো কিছুই করব না, জাস্ট বাম পাশে যে উপরে তিনটা দাগ দেওয়া আছে আমরা এইখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে বিভিন্ন সাব মেনু বের হবে, বিএমইটি রেজিস্ট্রেশন, ডিপার্চার ওরিয়েন্টেশন, এখানে ট্রেনিং কোর্স, তারপরে সকল সেবা সার্টিফিকেট, প্রয়োজনীয় নথিপত্র, বিভিন্ন ধরনের সেবা এখানে আসবে। এইখান থেকে আমরা নিচের দিকে যে ভিসা যাচাইকরণ আছে আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে একষট্টিটি দেশের কিন্তু এখানে লিস্টে দেওয়া আছে, অর্থাৎ একষট্টিটি দেশের ভিসা কিন্তু আমরা এখান থেকে চেক করতে পারবো। তো ধরুন আমি এখান থেকে ওমানের ভিসা চেক করতে চাচ্ছি, তাহলে এখানে ওমানের ভিসার এই দেশের উপরে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন। তো এখানে আমাদের সামনে কিন্তু অ্যাপ্লিকেশন চলে আসছে। তো এইখান থেকে উপরে আমাদের যে ভিসা দেওয়া থাকবে সেখানে একটা অ্যাপ্লিকেশন নাম্বার থাকবে, এখানে আমরা এক অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দেব। তারপরে এখানে ট্রাভেল ডকুমেন্ট নাম্বার থাকবে, সেটা দিয়ে দেব। দিয়ে নিচের দিকে এসে এখানে যে একটা ক্যাপচা আছে এই ক্যাপচাটা বসিয়ে দিলে কিন্তু আমাদের তারপরে এইখান থেকে আমরা সার্চ করে দেখতে পারবো। তারপরে ধরুন আমরা এখানে কাতার আছে, আমরা কাতারের ভিসা চেক করব কিভাবে, তাহলে আমরা কাতারের যে দেশ লেখা আছে এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখান থেকে কিন্তু দুইভাবে আমরা সার্চ করতে পারবো, ভিসা নাম্বার দিয়ে এবং পাসপোর্ট নাম্বার দিয়ে। যদি ভিসা নাম্বার দিয়ে চেক করতে চান তাহলে উপরে টিক চিহ্ন দিবেন, এই ঘরে ভিসা নাম্বারটি দিবেন। আর যদি পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করতে চান তাহলে এই ঘরে পাসপোর্টের ঘরে ক্লিক করবেন, নিচে নিচের ঘরে এই ঘরে পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দিবেন এবং নিচের থেকে আমাদের যে কান্ট্রি আছে বাংলাদেশ, সেই কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। দিয়ে তারপর নিচে এখানে যে একটা নাম্বার দেওয়া আছে ক্যাপসা নাম্বার, এখানে নাম্বারটা বসিয়ে কিন্তু সাবমিট বাটনে ক্লিক করলে আমরা এখান থেকে কাতারের ভিসাও চেক করতে পারবো। তো আমরা এখান থেকে যদি আবার ইটালি ভিসা চেক করতে চাই, আমরা ইটালিতে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে ইটালির ওয়েবসাইট চলে আসবে। তো এইখান থেকে আমরা রেফারেন্স নাম্বার দেবো, যেটা আমাদের ভিসা দেওয়া থাকবে সেখানে থাকবে রেফারেন্স নাম্বার। তারপরে নিচে যে লাস্ট নেম আছে, এই আমরা লাস্ট নেম এখানে রেফারেন্স নাম্বার এবং লাস্ট নেম বসিয়ে নিচের ঘরে আমরা এই এখানে যে একটা ইমেজের যে টেক্সট দেওয়া আছে এটা টেক্সট বসিয়ে আমরা সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আমরা এখানে ইটালির ভিসাও চেক করতে পারবো। তো বন্ধুরা, এইভাবে এখন থেকে চাইলে আমরা একষট্টিটা দেশের ভিসা কিন্তু আমরা এই একটা প্ল্যাটফর্ম থেকে চেক করতে পারছি। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।